সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। এভাবে রান্না করলে সময় অল্প লাগবে, তেমনি খেতে অনেকটা মজা হয়। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি ভুনা খিচুড়ি রান্নার রেসিপি। প্রথমে একটা আমি পাত্রতে পোলাও চাল নিয়েছি এক কাপ, তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ মসুরের ডাল। এখন চাল আর ডাল ধুয়ে পানি ঝরাতে দিব। এখন চলে যাব চুলাতে। চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল এক কাপ। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচোনো, তারপর দিব রসুন। এগুলি ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিব মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া দিব এক চা চামচ, লবণ দিব এক চা চামচ। আপনারা এখানে আপনাদের প্রয়োজন লবণটা বাড়িয়ে কমে দিবেন। এখন দিব কাঁচামরিচ। এগুলো নেড়ে চেড়ে আবার ভেজে নিব। দিয়ে দিব আদা বাটা, জিরা গুঁড়া দিব দুই চামচ, ধনিয়া গুঁড়া দিব দুই চা চামচ, দিয়ে দিব তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এখন এই মশলাগুলো নেড়ে চেড়ে ভেজে নিব কিছুক্ষণের জন্য। মশলা ভাজা হয়ে গেছে। এখন দিব চাল ডাল। ভালোভাবে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ চাল ডাল ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি। আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি। এখানে আমি পানি দিয়েছি তিন কাপ। এখানে চুলার তাপটা আমি মিডিয়াম হিটে রেখেছি। এখন ঢেকে দিব। ঢাকনাটা খুলে দিচ্ছি। খুলে আবার নেড়ে চেড়ে দিব। আমি এখানে দশ মিনিট পর দেখাচ্ছি। এতক্ষণে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখবো। আপনারা এভাবে খিচুড়ি রান্না করে দেখবেন, খিচুড়ি হবে ঝরঝরে এবং টেস্টি। ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে বানিয়ে ফেলতে পারেন খুব মজাদার একটা খিচুড়ি রান্নার রেসিপি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।